নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তো আজকে আমি আর একটা রান্না নিয়ে এসেছি বন্ধুরা আপনাদের জন্য। তো আজকে আমি করব বন্ধুরা শুক্তো করব। তো শুক্তোর জন্য যে যা যা সবজি লাগবে এই যে আমি কেটে নিয়েছি। এখানে বেগুন রয়েছে, এই যে পেঁপে, গাজর, কাঁচকলা, এই যে এদিকে আলু, সজনে ডাঁটা আর উচ্ছে। তো আমি বন্ধুরা এই সবজিগুলো এক এক করে ভেজে নেব। আর ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। বিয়ে বাড়ির শুক্তো বা অনুষ্ঠান বাড়ির শুক্তো আপনারা খান, কি করে এত টেস্টি হয় আমি ঠিক সেই পদ্ধতিতেই আজকে শুক্তোটা করব। তো সঙ্গে থাকবেন, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। তো চলুন, আমি কড়াইটা চাপিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দেবো। আমি এই সবজিগুলো সব বন্ধুরা এক এক করে আগে ভেজে তুলে নেব। বন্ধুরা কড়াইটাতে আমি তেল দিয়ে দিয়েছি, আর এই শুক্তোটাতে এই যে কাজু আর এই যে পোস্ত আমি ভিজিয়ে রেখেছি, এটা বন্ধুরা পেস্ট করে নেব। আর শুক্তোতে বন্ধুরা লঙ্কা পড়ে না, লঙ্কা দেয় না। যদি আপনারা কেউ খেতে চান লঙ্কা দিয়েও করতে পারেন, এ না যে লঙ্কা খাওয়া যায় না এমন কিছু না, খেতে চাইলে আপনারা দিয়ে খেতে পারেন। আমি আগে সবার প্রথমে এই উচ্ছেটা ভেজে তুলে নেব। আর বন্ধুরা এই যে কাজু আর পোস্তটা ভিজিয়ে রেখেছি, এটা পিষে নেব। একটা বেগুনও পড়েছে, তবে কোনো ব্যাপার নেই, সবই ভাজতে হবে। সব তরকারিগুলোই বন্ধুরা ভেজে নেবো এক এক করে। আমার ভাজা হয়ে গেছে, আমি এবার সজনে ডাঁটা আর আলুটা ভেজে নেব। এই শুক্তো বানাতে বন্ধুরা এই সবজিগুলো ভাজতেই যা টাইম লাগে। আমার আলু আর সজনে ডাঁটাও প্রায় ভাজা হয়ে গেছে বন্ধুরা। বন্ধুরা এটাও ভাজা হয়ে গেছে, তুলে নেব।
এইবার বন্ধুরা এই যে গাজর আর পেঁপেটা ভেজে নেব। আর এইদিকে বন্ধুরা এই যে ডালের বড়ি, এটাও ভেজে নেব। আর এদিকে আমার কাজু আর পোস্তটা বাটা হয়ে গেছে। এটাও প্রায় হয়ে গেছে বন্ধুরা ভাজা, আর একটু ভাজা হবে, একটু লাল লাল হবে, তারপরে নামিয়ে নেব। বন্ধুরা গাজর আর পেঁপেটাও ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবার বন্ধুরা কড়াইতে আর একটু তেল দিয়ে দেবো, কলা আর বেগুনটা ভেজে নেবো। এবার কলা আর বেগুনটা ভেজে নেবো, লাস্টে বড়িটা ভাজবো বন্ধুরা। বন্ধুরা আলু আর বেগুনটাও, ও সরি, কলা আর বেগুনটা আমার ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবার বন্ধুরা বড়িটা ভেজে নেব। সব তরকারি বন্ধুরা আমার ভাজা হয়ে গেছে। এই যে এবার এই যে বড়িটা, এই বড়িটা আমি ভেজে নেব। বড়িটা বেশ লাল লাল করে ভেজে নেবো বন্ধুরা। এই যে বড়িগুলো আমার ভাজা হয়ে গেছে, তুলে নেবো বড়িগুলো।
এবার আমি তরকারিটা বসাবো। কড়াইটাতে তেল দিয়ে দেবো বন্ধুরা। আর এদিকে এই যে আদা নিয়েছি, এই আদাটা ঘষে নেবো বন্ধুরা। বন্ধুরা তেলটা গরম হয়ে গেছে, তেজপাতা দিয়ে দেবো। আর বন্ধুরা দিয়ে দেবো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা বেশি করে দেবো বন্ধুরা, কেন কি পাতে ডলে খেতে পারবে। আর এটাতে বন্ধুরা 5 ফোড়ন দিয়ে দিচ্ছি। শুক্তোতে বন্ধুরা হামেশা 5 ফোড়নই যায়। এটাতে বন্ধুরা শুক্তোতে কিন্তু কোনো মশলা পড়ে না। এবার বন্ধুরা এই যে আদা ঘষাটা দিয়ে দেবো। এবার বন্ধুরা এই যে আলু, সজনে ডাঁটা সব তরকারিগুলো আমি ঢেলে দেবো। এবার বন্ধুরা এই যে পোস্ত আর কাজুটা যে পেস্ট করে রেখেছি এটা দিয়ে দেবো। দেখেন একটা কথায় বলে না, যত গুড় ডালবেন ততই মিষ্টি হবে। তো রান্নাও বন্ধুরা সেরকম, যেরকম ভালো ভালো জিনিস আপনি, যেরকম আমি এটাতে যে কাজু দিলাম, কাজু আর পোস্ত দিলাম, অনেকে শুধু পোস্ত দিয়েই করে, কিন্তু এই যে অনুষ্ঠান বাড়ির যে শুক্তোটা করে না, ওতে কিন্তু কাজু পিষে দেয়, তারপরে বন্ধুরা আপনাদের দুধ দেবে, দুধ আমিও দেবো বন্ধুরা। আর এটাতে শুক্তোতে তো বন্ধুরা হলুদ পড়ে না, আমি এই যে নুন দিয়ে দেবো স্বাদ মতো।
এটা একটু ভালো করে কষাবো। কষানোর পরে এমনি তো দেখেন সব কিছু ভাজাই রয়েছে, কিন্তু যে কাজুটা আর পোস্তটা দিলাম, একটু কষানো হলে আমি এবার জল দিয়ে দেবো। বন্ধুরা, এবার এটাতে আমি জল দিয়ে দেবো। এটা আমার কষানো হয়ে গেছে। এবার বন্ধুরা এই যে দুধ নিয়ে নিয়েছি, এই যে দুধটাও দিয়ে দেবো। আমি বন্ধুরা শুক্তো কিন্তু অনেকে একদম শুকনো করে, আমি শুকনো করবো না, একটু গা মাখা গা মাখা ঝোল রাখবো, কেন কি যেহেতু বড়িটাও দেবো, বড়িটাও গলবে, বড়িটায় তো ঝোল টেনে যাবে অনেক, বড়িটা দিয়ে দেবো। আর এই যে সামান্য আর একটু জল দিয়ে দেবো। এবার এটা বন্ধুরা এই দেখো শুক্তোটা আমার হয়ে গেছে প্রায়। এই দেখেন বড়িগুলোও সুন্দর গলে গেছে। এই যে বড়িগুলো বন্ধুরা গোটা গোটা থাকবে, তার ভিতরেও কিন্তু গলে যাবে। যে পেঁপেটাও আমার গলে গেছে। এবার বন্ধুরা আমি কিছুটা চিনি দিয়ে দেবো এতে। এটাতে বন্ধুরা অনেক সবজি দেওয়া যায়। এটাতে আপনারা সিম দিতে পারেন, বিনস দিতে পারেন, মূলোটা খের আমি দিই না বন্ধুরা, অনেকে দেয়, কুমড়ো দিতে পারেন, যত রকমের সবজি আপনারা অ্যাড করতে পারেন শুক্তোতে। কিন্তু মূলোটা দিলে পরে না, তারপরে মূলোর গন্ধটাই হয়ে যায় পুরো শুক্তোটাতে, আর কোনো সবজির টেস্ট পাওয়া যায় না। বাকি আপনারা কুমড়ো দিতে পারেন, সিম দিতে পারেন, বিনস দিতে পারেন, বরবটি দিতে পারেন এটাতে। তো আমার কাছে যেসব সবজিগুলো ছিল সেগুলো দিয়েই করলাম। তো আপনারাও বন্ধুরা এরকম একবার করে খাবেন, ঠিক আছে? একদম অনুষ্ঠান বাড়ির থেকেও ভালো তৈরি হবে। অনুষ্ঠান বাড়িতে গিয়ে সবাই ডিমান্ড করে শুক্তো দেন, শুক্তো দেন, যে না ওটা রান্নায় কিছু না, আমি যেভাবে করলাম এভাবে করে খাবেন, একদম অনুষ্ঠান বাড়ির মতন।
এই যে বন্ধুরা, হয়ে গেছে আমার শুক্তোটা কমপ্লিট। আমি এবার নামিয়ে নেব। এ দেখেন আলু টালু সব, এ দেখেন খুব সুন্দর গলে গেছে। এ দেখেন পেঁপেটাও খুব সুন্দর গলে গেছে, গাজরও বন্ধুরা গলে গেছে একদম। আর বড়িগুলো তো এরকম গোটা গোটা রয়েছে, কিন্তু বড়িগুলো এই দেখেন একটু আমি খুন্তির ডগা দিয়ে করছি, গলে গেছে। তো আমি এবার শুক্তোটা নামিয়ে নিই। তো বন্ধুরা, এই যে অনুষ্ঠান বাড়ির মতন তৈরি হয়ে গেছে আমার শুক্তোটা। তো আপনারাও বাড়িতে এরকম করে বানিয়ে খাবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর বন্ধুরা, কিছু কিছু বন্ধুরা আছে তারা সাবস্ক্রাইব করে আবার আনসাবস্ক্রাইব করে দেয়, এরকম করবেন না বন্ধুরা। দেখেন, রান্না করতে যারা রান্না করে তাদের কাছেই জিজ্ঞাসা করবেন যে রান্না করতে কত কত। দেখেন, এই দেখেন সেদিনও পুড়ে গেছি, এই যে তো পুড়ে জ্বলে গরমের ভিতরে, ঠিক আছে না, করি, তারপর আপনারা সাবস্ক্রাইব করেন, আবার আনসাবস্ক্রাইব করে দেন, এগুলো করবেন না। আর একটু বেশি বেশি করে কমেন্ট করেন বন্ধুরা। আমার শরীরটা খুবই অসুস্থ, তারপরেও আমি আপনাদের জন্য ভিডিও বানাচ্ছি যে না বন্ধুদের ভিডিও দিতে হবে, খুবই অসুস্থ। তো ঠিক আছে, আর বেশি বলছি না। তো যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সঙ্গে থাকবেন, সাপোর্ট করবেন। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন। নমস্কার।